ঠিক আছে। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আলহামদুলিল্লাহ ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী দর্শক শ্রোতা, দিন দিনী ভাই বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এখন আকবর বাদশার কিল্লার সামনে দাঁড়িয়ে আছি। এটা একসময় মুসলিমদের স্থপতি, যে মুসলিম শাসক ছিল, যারা এই ভারতবর্ষকে একসময় শাসন করেছিল। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আজকে আমাদের মুসলিমদের হাত থেকে এগুলো সব চলে গেছে। আবার ফিরে আবার আমাদের এটাকে ফেরত পেতে হলে আমাদেরকে কি করতে হবে? আল্লাহর কোরআনের পথে ফিরে আসতে হবে, ইমানের পথে ফিরে আসতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, সূরা আল ইমরানের একশো তিন নম্বর আয়াতের তিন নম্বর সূরা একশো তিন। তোমরা সকলে মিলে আল্লাহর রজ্জুকে মজবুতির সাথে ধরো এবং তোমরা বিক্ষিপ্ত হয়ে না, বিচ্ছিন্ন হয়ে না, দলে দলে বিভক্ত হয়ে না। আজকে মুসলমানরা এই হিন্দুস্তানে দেখা গেল, আমি এসে দেখলাম মুসলমানদের পরে অনেক নির্যাতন চলছে, বৈষম্য চলছে। তার কারণ হলো যে আজকেরা আমাদের ঐক্য নাই। আমরা ঐক্যের জন্য আল্লাহ রাব্বুল আলামিন যে মানদণ্ড দিয়েছেন সেটা ছিল আল কোরআন, কিন্তু আমরা নিজস্ব নিজেদের তৈরি করা সমস্ত আইন ও কানুনকে মানদণ্ড স্থির করেছি। আল্লাহর বিধান আহসান আল হাদিস বাদ দিয়ে লাহু আল হাদিসকে মানদণ্ড স্থির করার কারণে আজকে আমরা সততা বিভক্ত, যার কারণে আজকে আমাদের এই পরিণতি। ইকবাল মরহুম বলেছিল, অত্যন্ত সুন্দর কথা বলছে, মুনফাত ইস মুনফাত এক হ্যায় ইস কওম কি और नुकसान भी एक, एक ही सबका दीन हर में पाक भी अल्लाह भी कुरान भी एक, कुछ बड़ी बात होती जो मुसलमान भी एक। আমাদের আল্লাহ এক, আমাদের কোরআন এক, আমাদের কিতাব এক, অথচ আমরা আজকে মুসলমানরা সততা বিভক্ত। তো যদি আজকে আমরা মুসলিমরা যদি এক আল্লাহর বিধান মোতাবেক ঐক্যবদ্ধ থাকতাম, তাহলে আজকে আমাদের এই পরিণত হতো না। আমাদের এই পরিণতির কারণ হচ্ছে আমাদের অনৈক্য। তো আজকে আবার আমি সারা মুসলিম ওয়ার্ল্ডের সকল মুসলিমদেরকে আহ্বান জানাবো যে আসুন আমরা কোরআনের মর্মমূলে ঐক্যবদ্ধ হই এবং কোরআনকে মেনে এক হই, আর এক হয়ে আমরা কাজ করি। তাহলে আমাদের ভেদাভেদ ভুলে গিয়ে এক না হলে আমাদের পরে নির্যাতনের স্টিম রোলার চালানো হবে, যা চলছে কিছুদিন আগে দেখছেন বাংলাদেশে, ঠিক এরকম সারা ওয়ার্ল্ডে এরকম চলছে। আমরা হিন্দুস্তানে এসে এগুলো দেখলাম। অতএব আমাদেরকে ফিরে আবার পুনরায় যদি সেই আমাদের মর্যাদা ফিরে পেতে হয় তাহলে আমাদেরকে ঐক্য হতে হবে, এর কোনো বিকল্প নাই। মহান আল্লাহ আমাদের সকলকে কোরআন মেনে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করুন।